Hot shower বা gorom panir jhorna। ঠান্ডার দিনে উষ্ণ গরম পানিতে গোসল করতে এই গরম পানির ঝর্ণাটি আপনারা আপনাদের বাথরুমের সাধারণ যে ঝর্ণাটি আছে সেই ঝর্ণাটি খুলে এই ঝর্ণাটিকে লাগিয়ে দিতে হবে, তাহলেই এই দিক দিয়ে গরম পানি বের হবে। আপনারা ঠান্ডার দিনে উষ্ণ গরম পানিতে গোসল করতে পারবেন এই ঝর্ণাটি লাগানোর মাধ্যমে। এই ঝর্ণাটি খুবই কম দামে পাবেন। ভিডিওর উপরে ডিসপ্লেতে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন সেই নাম্বারে যোগাযোগ করে এই গরম পানি ঝর্ণা বা হট শাওয়ারকে অর্ডার করতে পারেন। বিভিন্ন ধরনের গরম পানি ঝর্ণা আছে। ভিডিওতে যে পণ্যটি দেখতেছেন সেই পণ্য ছাড়াও এই রকম আরও অনেকগুলো পণ্য আছে। আপনারা ভিডিওর উপরে ডিসপ্লেতে যে নাম্বারটি আছে সে নাম্বারে কল করে এই প্রোডাক্টটির প্রাইস এবং প্রোডাক্টটি কালার সম্পর্কে জানতে পারবেন। তো আজকেই এই গরম পানির ঝর্ণাটি অর্ডার করতে পারেন। আজকেই কল করুন ভিডিওর উপরে ডিসপ্লেতে দেওয়া নাম্বারে। ধন্যবাদ।